শ্যামনগরে রেলের পরিত্যক্ত গোডাউনে বিধ্বংসী আগুন, ঘটনাস্থলেই দমকলের দুটি ইঞ্জিন। শ্যামনগর রত্নেশ্বর ঘাটের কাছে রেলের পরিত্যক্ত গোডাউনে বেশ কিছুদিন ধরেই জুটমিল থেকে আনা পরিত্যক্ত চট বোঝাই করে রাখতেন সিরাজুল নামে এক ব্যক্তি। দীর্ঘ তিন দিন ধরে স্থানীয় বাসিন্দারা তাকে বলে এই সব জিনিস এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু রেলের গোডাউনে জবরদখল করা পরিত্যক্ত চট মজুত করে রাখা হচ্ছিল। বৃহস্পতিবার সেই গোডাউনেই হঠাৎই আগুন লেগে যায়। আগুনের পরিমাণ এতটাই ছিল যে নিমেষেই পুড়ে ছাই হয়ে যায় গোডাউনটির। ঘটনাস্থলেই ঘটনার খবর পেয়ে আসেন স্থানীয় নোয়াপাড়া থানার পুলিশ ও দমকলের দুটি ইঞ্জিন।
ওরাও বলে গেছে কতবার, ওরাও তো কতবার বলে গেছে আমাকে।
আমি নিজে ওয়ার্ড কাউন্সিলর হয়ে কতবার বলেছি, শুনেছিস?
হ্যাঁ, অনেকবার বলেছে। হ্যাঁ, অনেকটা সরিয়েছে,
আজকে যদি একটা মরে তো কে দেবে দায়?
অনেকটা দাদা, অনেকটা সরিয়েছি আমি, অনেক ছিল, অনেক ছিল।
কে হবে দায়? যা সালা গ্যারেজে থাকবি, এবারে লকাবে থাকবি, যা আজ থেকে।
ভিড়টা সরিয়ে।
রেলের জায়গায় মাল রাখছে, যে রাখছে সেই তো বলতে পারবে কাকে কিভাবে রাখছে।
বারণ করেছে।
একবার কেন, এই এলাকার লোক সবাই বারণ করেছে, একবার না একশো বার বারণ করেছে। রাতের অন্ধকারে এই লরিকে লরি মাল আনছে আর এখানে এসে ফেলে দিয়ে যাচ্ছে।
আমি পুলিশকে জানিয়েছি বিষয়টা?
পুলিশকে তো পুলিশ তো জানলো আজকে তো আমি আমি তো আইসিকে ফোন করে বললাম যে এই ঘটনা ঘটেছে।
আপনি আগে থেকে জানাতেন এরকম একটা ঘটনা ঘটতে পারে, আগুন লাগতে পারে, জনবসতিপূর্ণ এলাকা, রাস্তা জায়গা।
আমরা আমরা এই এলাকার মানুষরা এর আগে জিআরপি আরপিএফ সবাইকেই জানানো আছে, সবাই জানে। এখানে তো আরপিএফ এর কোয়ার্টার আছে, আরপিএফ তো থাকে এখানে। হয়ে গেছে, ছাড়াও হয়ে গেছে, যা করা হয়ে গেছে।